৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজ্যভিত্তিক কর্মসূচির অঙ্গ হিসেবে সোনামুড়া জেলা যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবা দলের উদ্যোগে সোনামুড়ায় ৪ ঘন্টার গণ অবস্থান সংঘটিত হয়। মূল দাবিগুলির মধ্যে ছিল রাজ্যের নেশা কারবারিদের শক্ত হাতে দমন করা, বিভিন্ন সরকারি দপ্তরের শূন্য পদগুলির অবিলম্বে পূরণ করা, রাজ্যের বিভিন্ন সরকারি স্কুলগুলিকে বেসরকারীকরণ বন্ধ করা ইত্যাদি। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দীপক চক্রবর্তী সহ অন্যরা।
তো প্রদেশ কংগ্রেসের নির্দেশে কংগ্রেসের যে চারটি শাখা সংগঠন রয়েছে, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবা দলের উদ্যোগে কংগ্রেসের যে রাজ্যে নটি জেলায় আমাদের আজকে 4 ঘন্টার গণ অবস্থান। প্রত্যেকটি জেলাতে আমাদের 4 ঘন্টার গণ অবস্থান পালিত হচ্ছে। মূলত গণ অবস্থানের যে 7টি আমাদের 7 দফা দাবির ভিত্তিতে গণ অবস্থানে আমরা আয়োজন করেছি। মূলত যে দাবিগুলি হচ্ছে, নেশা কারবারিদের বিরুদ্ধে সরকার কঠোরতম ব্যবস্থা করতে হবে, সরকারি যেসব শূন্যপদ রয়েছে শূন্যপদগুলি পালন করতে হবে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারীকরণ দূরই করতে হবে, রাজ্যের ধর্ষণ, খুন, সন্ত্রাস, নারী নির্যাতন, ব্যর্থ পুলিশকে ফ্রি হ্যান্ড ছাড়তে হবে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.